পূর্ব বর্ধমানের মন্তেশ্বরে বিক্ষোভের মুখে পড়লেন রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। সেখানে গিয়ে কার্যত উঠল তাকে ঘিরে গো ব্যাক স্লোগান। মহিলারা দেখালেন ঝাঁটা থেকে কালো পতাকা। আর এই পরিস্থিতির মাঝে সিদ্দিকুল্লা চৌধুরী আহতও হলেন। তারপরে পুলিশের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিলেন রাজ্যের মন্ত্রী, এমনকি হুঁশিয়ারি দিলেন তৃণমূল ছাড়ারও।
নিজেরই বিধানসভা এলাকায় গিয়ে তুমুল বিক্ষোভের মুখে সিদ্দিকুল্লা চৌধুরী। চোখা চোখা ভাষায় রাজ্যের মন্ত্রীকে আক্রমণ গ্রামবাসীদের। উঠল স্লোগান, ঝাঁটা হাতে রণংদেহী মহিলারা। গ্রন্থাগার মন্ত্রীর গাড়ি ভাঙচুর, ইটের ঘায়ে আহত সিদ্দিকুল্লা। বৃহস্পতিবার এভাবেই রণক্ষেত্র হয়ে উঠল পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের মালডাঙ্গা।
ভোট পরিযায়ী পাখি, উনি ভোটের সময় এসছেন এখানে অশান্তি সৃষ্টি করতে। উনি ভোট মিটে গেলে আবার চলে যাবেন, আবার পাঁচ বছর দেখা পাওয়া যাবে না। এই গদ্দার এমএলএ আমরা চাইছি না।
উপলক্ষ ছিল একুশে জুলাই প্রস্তুতি সভার কাজ খতিয়ে দেখা, কিন্তু তার আগে কেঁচো গন্ডুস, আর তাতেই চটে গিয়ে নিজের দলের একাংশকে দুষলেন মন্ত্রী মশাই।
আহমদ শেখ আর তার সাথে যারা আছে, এর উনি মানে ও দলকে ব্যবহার করছে, মমতা ব্যানার্জির ছবিকে ব্যবহার করছে।
এতে দাঁড়ি না টেনে খুঁজে পেলেন মাওবাদী যোগ।
একবার মাওবাদীদের চেহারা, হুম, আমাকে ঝাঁটা দেখাচ্ছেন, এটা আমার এই কালো পতাকা, এটা মমতা ব্যানার্জির ক্যাবিনেটকে অপমান করা হলো না।
আটকে রয়েছেন মন্ত্রী, তাকে বাঁচাতে গেলে জনরোষের মুখে পড়ে পুলিশও। এরপরে পুলিশকেই কাঠগড়ায় তুললেন সিদ্দিকুল্লা চৌধুরী।
অফিসার, পুলিশ অফিসার কথা শোনে, পুলিশ অফিসার যদি শক্ত হতো সে জানতো এই এই রাস্তায় কি হচ্ছে না হচ্ছে। সকাল থেকেই আপনার পুলিশ রেখে দিত। আমার ইজ্জত নিয়ে বারবার খেলা হলে দল ছেড়ে দেবো আমি, আমার ভবিষ্যৎ আমি বুঝে নেবো কি হবে না হবে। আমার কাছে ইজ্জত প্রিয়।
সিদ্দিকুল্লার বিরুদ্ধে এলাকাবাসীর অভিযোগের তালিকা দীর্ঘ। বিধায়ককে নিয়ে তিতি বিরক্ত মন্তেশ্বরবাসী। এর ফল কি পড়বে ছাব্বিশের ভোটে? দল ছাড়ার আগে জনতাই কি ছুটিয়ে দেবে তাকে? মন্তেশ্বর থেকে সন্তোষ দাসের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নজর রাখবো বীরভূমের দিকে। খয়রাশোলে কসবের উপরে বইছে জল। হিংলু নদীর জলে ডুবলো পানশিউরি কেন্দ্রগড়িয়া রাস্তা। ঝুঁকি নিয়েই চলছে পারাপার। খোলা খোলা হয় হিংলু জলাধারের দুটি গেট। পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে জলাধার থেকে। আর এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, কসবের ওপর দিয়ে বইছে জল এবং সেই কসবে দিয়েই ঝুঁকির পারাপার করছেন যাত্রীরা।
এলাকার মানুষজন তারা ঝুঁকি নিয়েই পারাপার করছেন। পানশিউরি থেকে কেন্দ্রগড়িয়া যাওয়ার রাস্তা কার্যত জলে ডুবে গিয়েছে, হিংলো নদীর জলে ডুবে গিয়েছে পানশিউরি কেন্দ্রগড়িয়া রাস্তা। খোলা হয় হিংলো জলাধারের দুটি গেট, পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হয়েছে জলাধার থেকে এবং তারপরেই কসবের ওপর থেকে বইছে জল। বীরভূমের খয়রাশোলের এই ছবি দেখতে পাচ্ছেন, ঝুঁকির পারাপার করছেন যাত্রীরা।
দু হাজার ছাব্বিশের ভোট তাকে পাখির চোখ করে এই মুহূর্তে রাজ্য BJP সভাপতি পদে শমীক ভট্টাচার্য।
কিন্তু ভারতীয় জনতা পার্টি এমন একটি রাজনৈতিক দল, এটা কোনো পরিবারের দল নয়, দলটাই একটা পরিবার, আমরা একই পরিবারের সদস্য, সেই পরিবারকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই।